ভালো লাগার মতো একটি কথা পুরোটা শুনুন অনেক দিন মনে স্থান করে নেবে আমি শিখেছি নিজের জন্য বাঁচতে হয় আমি জীবনে অনেক কিছুর ফিরে হেঁটেছি অনেক মুখ চিনেছি অনেক কথা কানে এসেছে কিছু সরাসরি কিছু ফিসফিসে প্রথম প্রথম খুব ভালো লাগতো ভেতরটা যেন কেউ কুচকুচি করে ছিঁড়ে দিত চোখের সামনে হাসি পেছনে বিষ এই দ্বিমুখী আচরণ আমায় অবাক করত আমি ভাবতাম কেন আমি তো কারোর কোনো ক্ষতি করিনি আমি তো সবাইকে আপন ভাবতাম তারপর একদিন বুঝলাম সবাই আপন হয় না সবাই আপনার ভালো চায় না অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোচট খাবেন কখন আপনি ভেঙে পড়বেন যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরব আনন্দে ভাসতে পারে আমি তখন সিদ্ধান্ত নিলাম আর নয় নিজের শান্তি নিজের সম্মান এবার নিজের হাতে রাখবো কারো কথায় কান দিব না কারো ছোট করে দেওয়া ভ্রুকুটি আমাই স্পর্শ করবে না যখন কেউ বলছে তুমি পারবে না আমি আর তাকে পাল্টা জবাব দেইনি শুধু মন খুলে হাসছি কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক নয় আমার গল্প আমি নিজেই লিখব আমার ব্যর্থতারও মালিক আমি আমার সাফল্যেরও মালিক আমি আমি শিখেছি সব প্রশ্নের উত্তর দিতে নেই সব অপমানের প্রতিবাদ করতে নেই চুপচাপ নিজের কাজ করে যেতে হয় চুপ থাকা কোনো দুর্বলতা নয় বরং ওটাই সবচেয়ে বড় শক্তি আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি যখন অন্যরা পেছনে কথা বলে আমি তখন সামনের রাস্তা খুঁজি যখন আমায় ছোট করে আমি আরও উঁচুতে উঠি আর যখন বিষ ছড়ায় তখন আমি গন্ধ সুখী গোলাপের এখন আমি জানি কারো জন্য থেমে থাকবো না কারো ব্যর্থ আনন্দের উৎস হব না আমি এখন সময় বের করি নিজের জন্য এক কাপ চায়ে মুগ্ধ হই নিজের প্রিয় বই পড়ি নিজের প্রিয় কাজ করি রাতে ছাদে উঠে একাকে আকাশ দেখি পুরনো ছবিতে হারিয়ে যাই আমি বাঁচি নিজের জন্য বাঁচি আমি শিখে গিয়েছি কিছু সম্পর্ক ছেড়ে দিলেই জীবন হালকা হয় কিছু তিক্ততা মন থেকে মুছে দিলেই নিঃশ্বাস গভীর হয় সবাইকে সাথে নিয়ে চলা যায় না এটা মেনে নিতে হয় কারণ জীবনের পথে একাই হারতে হয় নিজের ছায়া সাথে নিয়ে আজ আমি কৃতজ্ঞ সেই সব আঘাতের জন্য যা আমাকে ভেঙে না দিয়ে গড়ে তুলেছে সেই সব একাকিত্বের জন্য যা আমায় নিজেকে ভালোবাসতে শিখিয়েছে আমি এখন জানি আমি কারোর প্রমাণ নই আমি কারোর গল্প নই আমি নিজের গল্প